আচ্ছা, তো আমাদের কিন্তু হেরে গেলে হবে না, ঠিক আছে?
এগুলো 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 শোন শোন শোন, এগুলো হচ্ছে চাইনা ব্যাটারি, এরা চাইনা মাল, এদের বেশিক্ষণ চার্জ থাকবেও না। তো দেখি তোদের হাতের তালিটা একবার দেখি।
আচ্ছা, তো আমাদের কিন্তু হেরে গেলে হবে না, ঠিক আছে? এবার সকলে মিলে জোর করে হাতের তালি হোক, সকলে মিলে জোর করে। ছেলেদের
আরে ভাই, হ্যাঁ, ছেলেদের সঙ্গে এরা পারবে? তো আমি একটা কথা বলি গুরু, দেখবে বাঁকুড়ার মানুষে বিড়ি সিগারেট খায় না, কি খায়? খৈনি খায়, খৈনি, খৈনি, হ্যাঁ খৈনি। তো এরা হাতে তালি দিচ্ছে গুরু, মনে হচ্ছে যেন খৈনি খেয়ে হাত ঝাড়ছে।
আচ্ছা,
আমি একটা কথা বলিনি, তোমরা যতই চটর বটর করো, মেয়েরা, আরে ভাই এদিকে একটু সায় দাও আমাকে, মেয়েরা ছেলেদের নিচে থাকে, ঠিক তো? তাই মেয়েরা কখনো পারে না। বলছে ফুল ফুটে ঝরে যাওয়া বসন্ত রীতি, আর প্রেম করে ভুলে যাওয়া এর মতো ফর্সা ফর্সা বোনগুলোর নীতি, ঠিক বলছি তো? তো সকলে একটু জোর করে হাতের তালি ভাই ছেলেদের জন্য চালাও একদম। হ্যাঁ, তোর মেয়েদের দেখি।
আরে শোনো শোনো, এ ছেলেরা না বেইমান হয়, মেয়েরা বেইমান হয় না।
আচ্ছা,
হ্যাঁ, আকাশে অনেক তারা, বাগানে অনেক ফুল।
আকাশে অনেক তারা, বাগানে অনেক ফুল।
অনেক তারা, হ্যাঁ, বাগানে অনেক ফুল, এই তোমাদের মতো ছেলেদেরকে ভালোবাসা, আমাদের মেয়েদের জীবনে সব থেকে বড় বেশি ভুল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কি তাই তো?
বাবারে, এদের মুখে কেমন হাসি দেখো, মুখগুলো তো দেখা যাচ্ছে না, মনে হয় শুধু দাঁতগুলো বের করেছে সাদা সাদা। তবে এরা ভালো পেস্ট দিয়ে দাঁত ঘষে, দাঁতগুলো খুব পরিষ্কার। তবে গুরু যাই বলো না তাই বলো, মেয়েরা ছেলেদের সঙ্গে কখনোই পারবে না। দেখবে এই মেয়েরা জিন্সের প্যান্ট ছাড়া চলতে পারে না, ছেলেদের জিন্সের প্যান্টগুলো পরে। ওই দেখো ওই মেয়েটা পরে আছে, এই দেখো জিন্সের প্যান্ট পরে বসে আছে। তাই ছেলেদের জিন্সের প্যান্ট আর গেঞ্জি জামা ছাড়া চলবে না এই মেয়েদের। আর ছেলেদের জন্য বড় বড় কথা বলছে, তাই না? তো এখন তো অত চলছে 2025, তাই তো? যদি বেঁচে থাকি গুরু 2030-এর মধ্যে দেখবে এখন মেয়েগুলো জিন্সের প্যান্ট পরছে, 2030-এর মধ্যে ছেলেদের আন্ডার প্যান্টগুলো পরবে।
মোটেও না। দেখো তুমি তো মেয়েদের সায়া পরে গান করতে এসছো, এ কিন্তু সাধারণ দেখো।
আচ্ছা আচ্ছা ভাই, এ চোখের ডিস্টার্ব আছে, এখানে কোনো ডাক্তার আছে ভালো মালদাতে? দেখাইতে হবে। এ মালটা বুঝতে পারছে না, এটা সাধু বাবা রে, সাধু বাবা আমি।
এ সাধু নয়, ঠিক আছে, এটা হচ্ছে ভণ্ড সাধু।
এ ভণ্ডই হোক আর শুদ্ধই হোক, সাধু তো আছি। হ্যাঁ, তুই সাধু হয়ে দেখা একবার।
সেটা বড় কথা নয়।
হ্যাঁ, তাই সাধু বাবারা ধুতি পরে, ধুতি, এটা ছায়া নয়।
ও আচ্ছা আচ্ছা,
তাই কি বলছি? ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা, করবো নাই মানা।
বেশ বেশ,
আরে তুই কেমন জিনিস আমার আছে রে জানা, আছে রে জানা।
আচ্ছা আচ্ছা,
এদিকে আয়। তবে যাবার সময় আমার একটা, আরে ভাইদেরকে একটু আনন্দ করতে দাও, ভাইরা একটু পিছিয়ে আনন্দ করো। হ্যাঁ, ভাইরা খুব ভালো আনন্দ করছে, কিন্তু ডিস্টার্ব করছে না। তবে যাবার সময় আমার একটা বলবো, বলবো,
বলো বলো, হ্যাঁ বলো।
ওরে কাজ করে যা।
আরে কি কাজ বলো?
আমি যদি বলি তুই করে দিবি?
হ্যাঁ করে দেবো।
তোর তো এখানে অনেক জিন্সের প্যান্ট পরা বান্ধবী আছে,
হ্যাঁ আছে,
দে না একটা সেটিং করাই।
সেটিং করে দেব যদি তুমি আমাকে একটা সেটিং করে দাও।
আরে তোর জন্য ছেলেগুলো উন্মাদ হয়ে আছে। ওই দেখো, এই সামনে ছেলেটাই আছে, তুমি আগে আগে আমার একটা বান্ধবী দেখে দাও।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আমার কোন কোন বান্ধবী সিঙ্গেল আছে একটু হাত তোলো। কেউ সিঙ্গেল আছো হাত তোলো।
যদিও হাত ওঠাতো, জিন্সের প্যান্ট আছে বলে আর উঠাচ্ছে না। তবে যাবার সময় আমার একটা, ওরে কাজই করে যা,
করে দিয়ে যাবো, চাপ নেই।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
এ মা,
আরে বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
শখ দেখো একবার।
সকলে সকলে হাতে তাল দিয়ে, আচ্ছা
সকলে মিলে হাতে তালি দিয়ে হোক। আহা,
চলো গুরু সকলে।
ও তুই যাবি তো যা, আমি করবো না মানা, তুই কেমন জিনিস বটে আছে রে জানা।
তুই যাবি তো যা, আমি করবো নাই মানা, তুই কেমন মেয়ে আমার আছে রে জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি কাজ?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
ও তোর বন্ধুটাকেই আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা।
আরে তুই কি ভাবিছিলি আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাক্ষণে মদ গাঁজা খাবো।
ভালোবাসার রীতি নীতি আছে আমার সোনা, এমন কিছু করবি রে ছিল আমার জানা।
আরে তুই কি ভাবিছিলি আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাক্ষণে মদ গাঁজা খাবো।
ভালোবাসার রীতি নীতি আছে আমার সোনা, এমন কিছু করবি রে ছিল আমার জানা।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা,
কি কাজ?
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
ও তোর বন্ধুটাকেই আমার সাথে সেটিং করাই যা, বলে কয় আমার সঙ্গে ডেটিং করাই যা।
বাবা বাবা,
তোর দুদিনেরই ভালোবাসার কি দাম আছে, ছাড়ে গেলে দুঃখ পাবো ভাবলি তুই কিসে?
আরে তোর মতো পাবো কত,
তোর দুদিনেরই ভালোবাসা কি দাম আছে, ছাড়ে গেলে দুঃখ পাবো ভাবলি তুই কিসে?
আরে তোর মতো পাবো কত আশেপাশে, ধোকা দেব না রে আমি ভালোবেসে। তবে যাবার সময় বুদ্ধকে আস্তে আস্তে আস্তে, তবে যাবার সময় বুদ্ধকে আরে কথা দিয়ে যা।
কথা দিয়েই যাব।
তো একটাও কথা দিচ্ছে না।
দেবে দেবে, একটু সময় দাও।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করাই চা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই চা।
ও তুই যাবি তো যা, আমি করবো না এ মানা, তুই কেমন জিনিস আমার আছে রে জানা।
ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা, তুই কেমন ছেলে বটে আছে রে জানা।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই।
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
সকালে ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা।
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
আরে বলে কয়ে আমার সঙ্গে
একটু একটু ডেটিং করাই যা, করাই যা।
করে দিয়ে যাব, করে দিয়ে যাব।